আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশে যে সকল সর্বনাশা খবরগুলো রীতিমতো ভাইরাল সে সকল সর্বনাশা খবরের মধ্যে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরদের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং এই কথাটি স্বয়ং ডক্টর মোহাম্মদ ইনুস তার নিজ মুখে বলার জন্য তিনি চট্টগ্রামে গিয়েছেন কেন তিনি এই কাজ করেছেন এই কাজ করা কেন জরুরি ইত্যাদি নানা বিষয় তিনি তার যে স্বভাবসুলভ যে মোটিভেশনাল ক্যাপাবিলিটি যেটিকে বলা হয় মানুষকে বিমুগ্ধ করার যে ক্ষমতা সেটি প্রয়োগ করে তিনি বলার চেষ্টা করেছেন কিন্তু তার সব কথা পরেও চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক যে সকল গ্রুপ রয়েছেন যাদেরকে স্টেক হোল্ডার বলা হয় তাদের আশঙ্কা দূর না হয়ে বরং আরও আশঙ্কা বেড়ে গেছে আমি নিজেও তার বক্তব্য শুনেছি এবং চট্টগ্রাম বন্দর সম্পর্কে আমার যে ব্যক্তিগত আবেগ যে অনুভূতি এই বন্দরের সঙ্গে আমার সম্পর্ক সেই কত প্রায় ৩৫ বছরের এখনো পর্যন্ত চট্টগ্রাম বন্দরের সঙ্গে ব্যবসা বাণিজ্য আমার রয়েছে তো কাজী আমি এই বন্দরের ব্যবস্থাপনা বর্তমান এর কী ত্রুটি রয়েছে সম্ভাবনা রয়েছে আর এগুলোর কি গুরুত্ব রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে ব্যক্তিগতভাবে যতটা সম্ভব জানি আবার যাদের হাতে দেয়া হচ্ছে তো তাদেরকে এবং তাদের মতো আরও অনেক অথরিটির সঙ্গে বিভিন্ন সময় দেখা করার বৈঠক করার এবং সে সকল বন্দরের সঙ্গে কাজ করার বাস্তব অভিজ্ঞতা আমার রয়েছে যেহেতু আমার ব্যবসা ফ্রেড ফর্ডিং এবং শিপিং এজেন্সি হ্যান্ডেলিং তো সেই দিক থেকে ব্যবসা তিনিও যেটি বলেছেন সেটি হলো ওনার একটা বাণিজ্যিক ধারণা থেকে ওনার কাছে মনে হয়েছে যে সিঙ্গাপুর পোর্ট অথরিটি যেটি রয়েছে যারা সিঙ্গাপুর পোর্টকে ব্যবহার করে এবং সিঙ্গাপুর পোর্ট যারা পরিচালনা করে যে অথরিটি তারা সম্ভবত পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তি এবং তারা বাংলাদেশে এসে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর তারা যদি হ্যান্ডেল করে এটি ওসিরে সিঙ্গাপুরের মতো একটি বর্ধনশীল বা একটি সুনামধারী পোর্টে পরিণত হবে অথবা তিনি মনে করছেন যে দুবাইতে যারা পোর্ট পরিচালনা করছেন কিংবা যারা হংকং পোর্টকে পরিচালনা করছেন নিঃসন্দেহে তাদের দক্ষতা অভিজ্ঞতা ম্যানেজমেন্ট অনেক অনেক সুন্দর তো তাদেরকে যদি বাংলাদেশের দায়িত্ব দেওয়া হয় বাংলাদেশের একটা ব্যাপক পরিবর্তন হবে এই যে তার চিন্তা এই চিন্তার মধ্যে সরলতা আছে শিশু সুলভ যাকে বলা হয় সরলতা রয়েছে কিন্তু বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি এবং প্রেক্ষাপট যদি আপনি চিন্তা করেন তাহলে কোনো অবস্থাতেই আপনি সিঙ্গাপুর যারা পরিচালনা করে তারা বাংলাদেশে এসে কিছুই করতে পারবে না এমনকি এখন চট্টগ্রাম বন্দরের মাধ্যমে সরকারের যে রাজস্ব আয় হচ্ছে সে রাজস্ব আয়ের অর্ধেকও হবে না অন্যদিকে ওই কোম্পানিগুলো যারা আসে তারা যেভাবে এখানে এসে লাভ করার চিন্তা ভাবনা করছে এই লাভ তো তারা করতে পারবেই না উল্টো তারা ক্ষতিগ্রস্ত হবে মধ্যেখানে আমরা পিছিয়ে পড়ব এর কারণটা হলো যে একটি বন্দর যেমন সিঙ্গাপুর বন্দর সিঙ্গাপুর বন্দরের বেশিরভাগ যে কাল সেটা হল ট্রান্সপোর্ট হাব হিসেবে ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে তারা দীর্ঘদিন কাজ করেছে তাদের নিজেদের যাকে বলা হয় প্রয়োজন বা আমদানি রপ্তানির জন্য টোটাল পোর্টের যে ধারণ ক্ষমতা কার্যক্ষমতা তার ফাইভ পার্সেন্টও তারা ব্যবহার করতে পারে না পুরোটাই তারা ট্রানশিপমেন্ট হাব হিসাবে ব্যবহার করে তো সেখানে সব কিছু সিস্টেমেটিক থার্ড পার্টির কন্টেনার যেভাবে হ্যান্ডেল করে যেভাবে মানে কন্টেনার হ্যান্ডেল করে যেভাবে জাহাজ হ্যান্ডেল করে যেভাবে প্যানাল রেন্ট হ্যান্ডেল করে ওটি চট্টগ্রাম বন্দরে সম্ভব নয় আমাদের এখানে অনেকগুলো প্রাইভেট পোর্ট করা হয়েছে সেই প্রাইভেট পোর্ট করার পরেও সেখানে আমদানি আমদানিপণ্য ইদানিং খালাস হচ্ছে রপ্তানি পণ্য আগের থেকেই সেখান থেকে জাহাজীকরণ করা হতো কিন্তু এতে পরিস্থিতির উন্নয়ন হয়নি উন্নয়ন হয়নি এই কারণে যে একটা পোর্টকে শতভাগ কার্যক্রম তাকে মানে যাকে বলে পরিপূর্ণভাবে তাকে কার্যকর করার জন্য সবার আগে যেটি দরকার একটা স্ট্রং কাস্টম সিস্টেম কাস্টম সিস্টেম আমাদের বাংলাদেশে নেই সিঙ্গাপুরে এক হাজার হয়ে এক ভাগও নেই এটা রাতারাতি কেউ পারবে না ফলে কাস্টম সিস্টেমে আমাদের দেশের মাল পরীক্ষা করা তারপর শেষে কন্টেনার নামানো সেগুলো অ্যাসেসমেন্ট করা এবং এক একটা কন্টেনারে কোনোক্ষণ কখনো তিন মাস চার মাস পাঁচ মাস পর্যন্ত সময় লেগে যায় যদি কাস্টম কর্তৃপক্ষের সন্দেহ হয় এইগুলো একটা সমস্যা দ্বিতীয় সমস্যা হলো আমাদের আমদানিকারকদের এক ধরনের অভ্যাস প্রথম অভ্যাস হলো যে তারা ট্যাক্স ফাঁকি দেয় অর্থাৎ এখানে আন্ডার ইনভয়েস হয় এবং আন্ডার ইনভয়েসটা এত বেশি হয়ে গেছে যে বলতে গেলে নাইনটি আমদানি পণ্য ইমন কি সরকারি পণ্য অনেক সময় আন্ডার ইনভয়েস করা হয় তো এই সমস্যাগুলোর কারণে কি হচ্ছে কাস্টমসের সাথে আমদানিকারকদের সাথে দ্বন্দ্ব সংঘাত হয় ফলে ডিউ টাইমের মধ্যে এখানে কন্টেনার খালাস হয় না যেটা বিদেশিরা কোনো অবস্থাতে নিয়ন্ত্রণ করতে পারবেন দুই নম্বর হলো যে এক্সপোর্টের ক্ষেত্রে এক্সপোর্টের ক্ষেত্রে একই অবস্থা অর্থাৎ সমস্ত এক্সপোর্ট প্রসেসিং জোন থেকে যেভাবে কন্টেনারগুলো যাচ্ছে সেই কন্টেনারগুলো মানে ইপিজেড থেকে ডিপিজেড থেকে ঈশ্বরদি থেকে কন্টেনারগুলো যাচ্ছে চিটঙ্গ বন্দরে বা মংলা বন্দরে বা প্রাইভেট ইয়ার থেকে যেভাবে আসছে আসার পরে তাদের নাইনটি পারসেন্ট যে ঝামেলা সেগুলো হয় হল রাস্তাঘাটে রাস্তায় জাম থেকে ট্রাফিক জ্যাম হয় মানে ওয়ান স্টপ সার্ভিস শেখানো হয় না ফলে চট্টগ্রাম বন্দরে সেখানে ঢুকে চট্টগ্রাম বন্দরে ঢুকে তারপর সেই কন্টেনারটি জাহাজে উঠবে এটি মাত্র ফাইভ পার্সেন্ট টু টেন পার্সেন্ট কাজ তৃতীয় যে সমস্যাটি সেটি হলো ড্রাফটিং সমস্যা আমাদের দেশে যে করফুলির মোহনায় যে নাব্যতা রয়েছে সেখানে যে পরিমাণ ড্রাফটের জাহাজ আসতে পারে এটাও একটা বড় সমস্যা ফলে কি হচ্ছে অনেকগুলো নতুন টার্মিনাল নিয়োগ মানে নির্মাণ করার পরেও জাহাজের যে জট এটি সরানো যাচ্ছে না এবং কর্ণফুলি ট্যানেল মানে কর্ণফুলি যেটা চ্যানেল রয়েছে সেই চ্যানেলে কন্টেনার জাহাজ তারপরে কার্গো জাহাজ তারপরে অয়েল ট্যাঙ্কার এগুলোর সাথে সাথে হাজার হাজার লাইটার সেগুলো চলাচল করে এবং একই সঙ্গে এখান দিয়ে দেশীয় যে সকল যানবাহন রয়েছে সেগুলো চলাচল করে ফলে একটা ডিপসি বা সিঙ্গাপুর পোর্টের যে সুযোগ সুবিধা সেটা চিটাগং বন্দরে কোনো দিন সম্ভব নয় তো এই সিস্টেমের মধ্যেই আমাদের এই বন্দর কর্তৃপক্ষ পরিচালনা কর্তৃপক্ষ তারা যে সার্ভিস দিয়ে আসছে এটি বিস্ময়কর আমাদের চট্টগ্রাম বন্দরের একজন ট্রাফিক ডিরেক্টর ডিরেক্টর ট্রাফিক কিংবা ধরুন চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান কিংবা চট্টগ্রাম বন্দরের যে কোনো একজন কর্মকর্তা তার সঙ্গে সঙ্গে চট্টগ্রাম কাস্টমস হাউজের কর্মকর্তা তারা যে পরিমাণ ওয়ার্ক লোড নিয়ে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে হস্তান্তর ডক্টর ইউনুস্কি ইতিহাসের সবচেয়ে বড় ঝুঁকি নিতে যাচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য দিল এদেরকে ম্যানেজ করতে এর বাইরে সম্ভব নয় এই কাজগুলো ভবিষ্যতে যারা আসবে তাদেরকেও করতে হবে এবং তারা সেটা পারবেন না কোনো অবস্থাতেই পারবেন না ফলে সর্বনাশ হয়ে যাবে এরকম চট্টগ্রাম বন্দরের কর্মকাণ্ডে যদি দুই থেকে তিন মাস স্থবিরতা দেখা দেয় পুরো দেশটা অন্ততপক্ষে তিন থেকে চার বছরের জন্য পিছিয়ে যাবে এবং এই কাজটি ডক্টর মোহাম্মদ তিনুস করতে চাচ্ছেন তিনি যে কথাটি বলতে চাচ্ছেন যে এখানে চট্টগ্রাম বন্দরে তারা বিনিয়োগ করবে নতুন টার্মিনাল নেবে তারপরে শেষে তারা এখানে আরও অনেক ইকুইপমেন্ট আনবে দামি দামি ইকুইপমেন্ট আনবে যেন দ্রুত এই মালামাল খালাস করা যায় এই এর ফলে কি হবে তারা এই নির্দিষ্ট সময় পর্যন্ত এই বন্দর পরিচালনা করবে তারপরে তারা লাভ করবে লাভ করার পরে বিও বিল্ড ওন অ্যান্ড ট্রান্সফার তো এটা আগে তারা তৈরি করবে তারপরে সেটা ওন করবে এরপরে সেটা তাদের লাভে টাকা উঠে গেলে ট্রান্সফার করবে তো এইটা পৃথিবীতে অনেক জনপ্রিয় কিন্তু এটা বন্দরের ক্ষেত্রে নয় এটা যদি ঢাকা ছিটা সেই বুলেট ট্রেন হতো সেক্ষেত্রে এটা ভালো যেটা মালয়েশিয়াতে মাহাতির মোহাম্মদ সাহেব করেছেন তো কিংবা এখানে যদি দেখা গেল যে ঢাকা চির আরেকটা হয়ে হতো অ্যাপসুলেটর একটা এক্সপ্রেস হয়ে হতো আরেকটা দ্রুতগতির বুলেট ট্রেন হতো এবং সেখানে যদি এক লক্ষ কোটি টাকা ইনভেস্ট করতো এবং বিশ বছর তারা পরিচালনা করে তারপর তারা সেখান থেকে লাভ হতো লস হতো তারা এখান থেকে চলে যেত এই ধরনের বিনিয়োগ সারা দুনিয়াতে রয়েছে কিন্তু জাতীয় বিমানবন্দর মানে আমাদের যেমন ঢাকা বিমানবন্দর রয়েছে তারপর চট্টগ্রাম বন্দর তো যেখানে আমাদের গোলা খালাস হয় যেখানে আমাদের আর্মির ট্যাঙ্ক খালাস হয় যেখানে অনেক জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় আদি থাকে আমাদের অয়েল ট্যাঙ্কারগুলো যেখানে খালাস হয় সব কিছু আমাদের যত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সব কিছুই বন্দরের মাধ্যমেই হয় তো সেই জিনিসটি আমরা পরিপূর্ণভাবে বিদেশীদের হাতে তুলে দেয়া যতটা ঝুঁকিপূর্ণ তার চেয়ে কম ঝুঁকিপূর্ণ মূলত বাংলাদেশ ব্যাঙ্কটিকে বিদেশীদের হাতে তুলে দেওয়া বন্দরের চাইতেও এখন এই কাজটি ডক্টর মোমা তিনুজ করতে চাচ্ছেন এবং তিনি এই কাজটি করার জন্য যে কথাগুলো বলছেন যে চট্টগ্রাম বন্দর হলো আমাদের হার্ট আমাদের হার্ট চিকিৎসা করার জন্য আমাদের হৃদয় চিকিৎসা করার জন্য যদি রোগাক্রান্ত হয় তাহলে আমরা এই হৃদয় খুলে দেই বিদেশি ডাক্তারদের হাতে তারা বুক ফেটে বুক চিড়ে কেটে কুটে তারপরে ভিতরে ময়লা পরিষ্কার করে তারপরে শেষে আমাদেরকে হার্ট ঠিক করে দেয় তা আমরা যদি আমাদের সেই হৃদয় অপারেশনের জন্য বিদেশে যেতে পারি তাহলে আমাদের এই বন্দর ঠিক করার জন্য কেন আমরা বিদেশে যেতে পারবো না এখন এই ধরনের কথাবার্তা যদি আপনি ক্লাস সেভেন এইট নাইন টেনের ছেলে মেয়েদেরকে বুঝান অথবা যারা চট্টগ্রাম বন্দর সম্পর্কে জানে না বোঝেন না তাদেরকে বোঝেন সেটা আলাদা কথা কিন্তু ওনার নিজেরই চট্টগ্রাম বন্দর সম্পর্কে ধারণা নেই উনি লুৎসে সিদ্দিকে নামক ওনার যে উপদেশটা তাকে দায়িত্ব দিয়েছেন কোনো ধারণা নেই অপারেশন সম্পর্কে একটা ইম্পোর্ট কার্গো কী করে অ্যাসেসমেন্ট হয় কয় দিন লাগে জাহাজ থেকে কিভাবে নামে একটা কন্ট্যান্ট নামাতে গিয়ে তাকে কয় টাকা ঘুষ দিতে হয় এবং সেই ঘুষ ভবিষ্যতে দিতে হবে না এর নিশ্চয় থাকে এবং কেন ঘুষ দেয় এই জিনিসগুলো আগে বুঝতে হবে তারপর শেষে এখানে আরেকজন তরুণ যাকে বিডার চেয়ারম্যান করা হয়েছে স্যার আশিক চৌধুরী তাকেও দায়িত্ব দেওয়া হয়েছে মূল ব্যাপারটা হলো যে আপনি যদি একজন কান বিশেষজ্ঞ ডাক্তার গোপাল তো খুবই নামকরা কান বিশেষজ্ঞ তাকে যদি মাথার নিউরন মানে নিউরো সার্জনে লাগান যে মাথার মস্তিষ্কটা আপনি একটু অপারেশন করে দেন কিংবা ধরুন সেই নিউরো সার্জন ছিলেন একসময় বাংলাদেশের একটা রশিদ উদ্দিন তাকে যদি দায়িত্ব দেওয়া হয় যে আপনি আমার কানটা একটু অপারেশন করে দেন তো যে অবস্থা হবে চট্টগ্রাম বন্দর নিয়ে এই যা কিছু হচ্ছে ঠিক একই অবস্থা হচ্ছে এখানে এমনকি এই বন্দরে আরেকটি সে প্রথম থেকে যে ভুলটি করা হয় সেটা হলো বন্দরের যে চেয়ারম্যান এটি নৌবাহিনীর কর্মকর্তাদেরকে বা সামরিক বাহিনীর কর্মকর্তাদেরকে নিয়োগ দেওয়া হয় এটা একটা মারাত্মক যাকে বলে ভুল সিদ্ধান্ত যেমন ধরেন র‍্যাবে চাকরি করেছে সোহাইল তো উনি গ্যাস চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান হলেন নৌবাহিনীর একজন কর্মকর্তা এখন ক্রসফায়ার বলেন যা কিছু বলেন সেক্ষেত্রে সোহাইলের অনেক অভিজ্ঞতা রয়েছে তিনি বন্দরের যে বিষয়গুলো রয়েছে আজ চেয়ারম্যান হিসেবে তিনি কি করতে পারেন কিভাবে তিনি এটা নিয়ন্ত্রণ করতে পারেন কিংবা বন্দরের যিনি নৌ পরিবহন মন্ত্রণালয়ের মন্ত্রী থাকেন বা সচিব থাকেন তার অধীনে চট্টগ্রাম বন্দর মংলা বন্দর পায়রা বন্দর এই জিনিসগুলো মানে এমন একটা ব্যাপার হলো যে একজন লোক এখানে আসে তার শিখতে সময় লাগে বুঝতে সময় লাগে আর হৃদয়ঙ্গম শুরু করার আগে তার চাকরি চলে যায় বা সে সেখান থেকে ট্রান্সফার হয়ে আসে ফলে আলটিমেটলি টপ পোস্টগুলো এখানে হয় না বন্দর ইজ নট এ আমাদের এই যে যে বন্দর জাতীয় বন্দর এটা একটা কমার্শিয়াল প্রতিষ্ঠান নয় যে এখান থেকে আমাদের লাভ করতে হবে বা এখান থেকে এত কিছু করতে হবে এটা একটা সেবা ধর্মী রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যেটা রাষ্ট্র এবং জনগণকে সেবা দিচ্ছে এবং সেবার বিনিময়ে মার্শুল নিচ্ছে এবং ঠিক সেই জায়গাটিকে যখন আপনি কমার্শিয়াল দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করবেন সেটি অনেকটা আত্মহত্যার মতো অবস্থা তৈরি হয়ে যাবে ফলে এখানে যে পরিমাণ বিনিয়োগ বা যে পরিমাণ ইকুইপমেন্ট আনার কথা বলা হচ্ছে যে পরিমাণ ব্যবসা বাণিজ্যের কথা বলা হচ্ছে আগামী বিশ বছর বন্দরের উন্নয়ন নিয়ে উনি যে সকল কথাবার্তা বলেছেন আমি তার সঙ্গে বিনয়ের সঙ্গে দ্বিমত পোষণ করি এবং আমি আজকের এই ক্ষুদ্র মুখে বললাম যে এই কাজটি কী হবে আমি জানি না তবে এটা যদি হয় তা আমাদের বাংলাদেশের ইতিহাসে একটা জঘন্য বদ হয়ে থাকবে এবং আগামীতে এই ঘটনার সূত্র ধরে আমাদের স্বাধীনতায় আমাদের সার্বভৌমত্ব আমাদের জাতীয়তাবোধ এবং আমাদের নিজেদের অনেক অতি গুরুত্বপূর্ণ বিষয় আদি সমলে বিনষ্ট হওয়ার সম্ভাবনা দেখা দেবে মহানাল্লা আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন السلام عليكم ورحمه الله وبركاته